পছন্দ না হইলে তো আমার আবার মন খারাপ হয়ে যাবে।
একদম ঝাঁপায় পড়ছে, কারণ কালকে আমার ব্লাড টেস্ট আছে, আমাকে আর্লি একটু যাই খাই না কেন একটু খেয়ে শেষ করতে হবে। আসসালামু আলাইকুম, সালাম দাও তোমরা।
আসসালামু আলাইকুম।
আমরা সবাই মিলে এখন বেড়াতে যাচ্ছি। বেড়াতে বলতে কি, জাস্ট যাবো এক জায়গায় বসবো, চা কফি খাবো এরকম আর কি, ফ্রেন্ডের বাসায়। আমি এর আগে রান্না করেছি আয়াদাহিলের পছন্দ, আমার পছন্দ, আমাদের সবার পছন্দের তরকারি। কারণ সংসার করতে গেলে খাওয়া দাওয়া, ঘোরাফেরা, সংসারে যে কাজ থাকে এগুলাই থাকবে। তাহলে চলেন আর দেরি না করে ভিডিও বা ব্লগটা এখান থেকে শুরু। এখানে পটল ভাজি করব। মামনির পটল ভাজিটা আপনাদের Ibrahim ভাইয়ের অনেকই পছন্দ, তো সেইভাবে পটল ভাজি করার চেষ্টা করব। হবে কিনা আমি জানি না, কারণ এভাবে আমি তো ওইভাবে রান্না বাড়া আসলে কখনো করি নাই, জানি না। মামনি সবসময় রান্না করতো, তো দেখে দেখে শিখে যতটুকু পারছি। তো আজকে এটা ভাজি করার আগে মামনিকে ফোন দিব, দিয়ে অবশ্যই জানবো। আর তার আমি হচ্ছে আর কি করবো যেন, আমি হচ্ছে বিটরুট ভাজি করব, আর আমার ছেলেরা বলে গেছে আলু ভর্তা দিয়ে ভাত খাবে, সো আলু ভর্তা করবো। এখানে বিটরুটটা এই যে চিকন চিকন করে কেটেছি। এই বিটরুট রান্নার ভিডিওটাও কিন্তু দিশাস কুকবুকে যাবে। সো আপনারা যারা এখনও দিশাস কুকবুক সাবস্ক্রাইব করেননি সেখানে যেয়ে দেখে নিতে পারেন যে আমি কি পদ্ধতিতে এই বিটরুটটা ভাজি করি। তাহলে দেরি না করে এখন আমি হচ্ছে বিটরুট ভাজি করাতে চলে যাই। পুরো এখানে এই যে এরকম অবস্থা আছে, আমি বিটরুটটা এক পাশে রাখি। এখন যেটা করব সেটা হচ্ছে পটলগুলা কেটে পটল কাটারও নাকি একটা সিস্টেম আছে, এটা শুধু দুই মাথা কেটে ফেলতে হবে। আর কি করতে হবে যেন, শুধু বলছে মাঝখান দিয়ে কেটে ফেলতে। বিসমিল্লাহ, এভাবে একটু এরকম দিব, বুঝতেছি না। না মামনি মনে হয় দেয় না, এটা তো বলে নাই। খামাখা মাতব্বরি করে লাভ নেই, শেষে যদি মামনির মতো না হয় তাহলে Ibrahim ভাই প্যাক প্যাক করতেই থাকবে। এর ভিতরে কিন্তু আমি কোনো হলুদ ব্যবহার করব না। বিসমিল্লাহ। বিটরুটটা কুচানো অবস্থাতে দিয়ে দিলাম। আপনারা বিটরুটের পাতা সহ দিতে পারবেন, আমি পাতা সহই দিয়েছি। খুবই সহজ, খুবই সহজ, কিন্তু খেতে অনেক মজা। তবে হ্যাঁ, এর ভিতরে একটা ট্রিক তো আছেই, যেটার জন্য আরও এটা টেস্ট দ্বিগুণ হয়ে যাবে। তো আমি এটা কত সময় একটু ভেজে সফট করে নিই। পটলটা ভাজি করব। মামনি কি বলছিল জানো? ও বলছে প্রথমে পটল দিতে। বিসমিল্লাহ।
বেনজির ওরা বলছে হলুদ আর লবণ দিয়ে দিতে, দিয়ে দিলাম হলুদ, দিয়ে দিলাম লবণ, এখন একটু নাড়ি। রান্না করতে করতে খুব ইচ্ছা হলো সালাদ ক্রিম দিয়ে বাদাম দিয়ে সালাদ খাই। সেখানে সালাদ ক্রিম দিয়ে প্যাকেটের সালাদ যেটা সেটা দিয়ে এখন খাবো মজা করে। বিসমিল্লাহ। সব থেকে বেশি ভালো লাগে আলহামদুলিল্লাহ আমার ছেলেরা না বেশ বাঙালিয়ানা খাবার পছন্দ করে। এর কারণ হচ্ছে আমি ছোটবেলা থেকেই যাই খেতাম না কেন, মানে ওরা যখন ছোট ছিল আমি তখন যাই খেতাম না কেন সব কিছু ওদের মুখে দিতাম, কারণ বাচ্চাদের সব কিছুতে অভ্যস্ত করাটাই হচ্ছে ভালো। আলাদা রান্না করে ওদেরকে আমি কখনো খাওয়াইনি, আমি যা খেয়েছি আমি যা রান্না করেছি সেটাই ওদেরকে মুখে দিয়েছি। এই জন্য ওদের কাছে এখন আমাদের তরকারি বা আমার যেই জিনিস পছন্দ ওদের কাছেও সেই সেম জিনিসটা অনেক বেশি পছন্দের। যেমন দেখেন আমি ওদেরকে বলেছি যে আমি এক সপ্তাহ কোনো মিট চিকেন কিছুই রান্না করব না। ওরা বলছে কোনো সমস্যা নেই, তাহলে তুমি আমাদেরকে আলু ভর্তা, আলু ভাজি, ওরা যে যে সবজি পছন্দ করে, যে যে মাছ পছন্দ করে সেগুলো রান্না করে দিতে। আমি বলছি হ্যাঁ কোনো সমস্যা না, আমি দিব। যেমন ওরা লাউ অনেক পছন্দ করে, লাউ এনেছি, লাউ রান্না করে দিব। আজকে বলেছে আলু ভর্তা খাবে, আলু ভর্তা করে দিচ্ছি। গতকালকে লাল শাক দিয়ে আলু ভর্তা দিয়ে ইলিশ মাছ দিয়ে খেয়েছে। তো এই জিনিসগুলো না আসলে ভালো, এটা মারও অনেক কষ্টটা কমে যায়, আবার হচ্ছে সময়ও বাঁচে, বাচ্চাদের জন্যও ভালো। এই জন্য আমি বলবো যারা নতুন মা বা রাধু রাঁধুনি না মানে নতুন মা আছেন যারা, আমি বলবো বাচ্চাকে কখনো আলাদা করে খানো মানে খাওয়াবেন না, না খাওয়ানোই ভালো। যা খাবেন আপনি সেটা থেকে একটু একটু করে মুখে অভ্যস্ত মুখে দিয়ে অভ্যস্ত করবেন। একটু ঝাল লাগবে অবশ্যই, সে বাচ্চা মানুষ, আমাদের খাবার দাবার তো একটু ঝাল স্পাইস হয়, সো একটু ঝাল লাগবে, কিন্তু একটা সময় পরে দেখবেন ও অভ্যস্ত হয়ে গেছে। ইভেন আপনি পানিতে ধুয়েও দিবেন না, অনেকে আছে পানিতে ধুয়ে দেয় না, পানিতে ধুয়েও দিবেন না, দরকার হলে ভাতের সাথে একটু মুছে দেন, কিন্তু ওই যেই টেস্টটা সেটা যেন ওরা পায় সেই হিসাব করেই দিয়েন। যাক আমার আলু ভর্তা হয়ে গেছে, আল্লাহ বাঁচালে ইনশাল্লাহ আমার ছেলেরা আসবে, গরম গরম ভাত দিয়ে আলু ভর্তা দিয়ে ভাত খাবে।
রান্না শেষ, সেখানে আলু ভর্তা, পটল ভাজি, বিটরুট ভাজি আর গতকালকের বিনস, গতকালকে না আসলে এর আগের বিনস ভাজি আছে একটু। এটাই আজকে হচ্ছে আমাদের দুপুরের এবং রাতের খাবার। কিছু রান্নার পরেও লাউটা যেহেতু নিয়ে আসছি, লাউটাও রান্না করে ফেলি, কারণ লাউ বেশি দিন থাকলে ওটার ইয়ে চলে যাবে। আর বড় ইলিশ মাছটা ব্যবহার কর মানে রান্না করছি না আজকে, ছোট ইলিশটাই শেষ করি, কারণ ছোট ইলিশ এটা বেশি দিন রাখাও যাবে না। আর বড় ইলিশটা ইচ্ছা করছে যা শুধু মাছটাই ভুনা করে খাবো ইনশাল্লাহ। আর ওইটা আমার গার্ডেনে রান্না করতে ইচ্ছা করছে,
বড় ইলিশ তো তিনটা আছে, তুমি
মানে এই ছোট লাউটা দিয়ে এই বড় ইলিশটা রাঁধতে ইচ্ছা করলো না আর কি।
ও না, লাউয়ের জন্য ঠিক আছে এটা বলতেছি।
হুম, লাউয়ের জন্য ছোটটা ঠিক আছে।
ওমা, ওটা ওই ইয়ের মধ্যে পড়ছে।
ও আস্তে। আপনাদের Ibrahim ভাই বললো মাছটা একটু ভেজে লাউয়ের ভিতর দিতে, একদম জাস্ট হালকা করে। এই আল্লাহ, হাতে থেকে মাছটা লাভ দিল। ছোট্ট একটা লাউ নিয়ে আসছিলাম, বিসমিল্লাহ। মানে আজ মানে যা যা রান্না হয়েছে সবই একটু ড্রাই জাতীয়, ঝোল জাতীয় কিছু নাই। আমার বাসায় আবার ঝোল ছাড়া তো চলে না। লাউটা এখানে পানি দিয়ে একটু জাল দিয়ে দিছি, আর হচ্ছে মাথাটা আগেই দিয়ে দিয়েছিলাম, মাথাটা একটু জাল দিলে ভালো লাগবে। আর এখন মাছটা হালকা ভাজি করে পরে এখানে দিয়ে দিচ্ছি লাউ আর ইলিশ মাছ। ইনশাল্লাহ মজা হবে। পুরো তরকারিটাই কাঁচামরিচ দিয়ে আর শুধু হালকা হালকা সব মশলা দিয়ে রান্না করছি। আলহামদুলিল্লাহ লাউ ইলিশ রান্না শেষ। কালারটা তো সুন্দর হয়েছে, আমি এরকমই একটা কালার চাচ্ছিলাম, একদম দেশি দেশি কালার। এরকম তরকারি রান্না করলে আমার কাছে মনে হয় যে একটু দেশি দেশি কালার, কারণ দেশের তরকারি কালার মানে আমাদের ওখানে বেশিরভাগ এরকমই হয়, কারণ যেহেতু আমরা একদম কাঁচামরিচের তরকারি অনেক বেশি খাই, প্লাস হচ্ছে একটু মশলা টশলা মানে এই ধরনের জাতীয় জিনিসে মরিচের গুঁড়ো তো একদমই খাওয়া হয় না, পুরাটাই কাঁচামরিচ দিয়ে খাওয়া হয়। আর কাঁচামরিচের তরকারির কালার কিন্তু এরকমই হবে, এর থেকে বেশি টকটকা কালার আসবে না। খেতে কিন্তু অনেক মজা হয়, সেই টেস্ট। এই গাছটা আমার কাছে একদম আমাদের বাংলাদেশের বট গাছের মতন লাগে।
Are you charging right তো ফোনে টিপাইতেছে, চার্জ I don't have it on.
এই গাছের নিচে পাটি বিছায়ে বসে নাস্তা পানি খেতে হবে, আর বাতাসের শনশন শব্দ। নাস্তা পানি, হ্যাঁ, সিঙ্গারা, পুরি, পিঠা।
ওই বা আমারে ঘুরাইলা।
অনেকদিন পর ইচ্ছা করছে যে মুড়ি মাখা খাই, অনেক দিন হয়ে গেছে মুড়ি মাখা খাই না। গার্ডেনে বসে মুড়ি মাখা খেতে ইচ্ছা করছে, কিন্তু এই মুহূর্তে আপনাদের Ibrahim ভাই যে একটা দুঃখের সংবাদ শোনাইলো, এটা শুনে তো মনটা খারাপ হয়ে গেল। সরকার নাকি কি অ্যানাউন্স করছে, আল্লাহ পাক জানে দিন দিন কি যে হয়ে যাচ্ছে দুনিয়াতে। আল্লাহ। যাকের ভিতরে টমেটো আছে, শসা আছে, ধনিয়া পাতা আছে, কাঁচামরিচ আছে, পেঁয়াজ আছে, লেবুর রস আছে। এখানে হচ্ছে মুড়ি মাখা খাবো। আর এখানে বেনজিরের দেওয়া দোলনাটা আমাদের এসেছে, যে সেটাই ফিক্স করবো, আল্লাহ জানে এটা ঠিক আছে কিনা। ওরা বলছিলই যে অ্যামাজনের একটা জিনিস আগেরটাও কিন্তু ফেরত নেয়নি, এটাও দিয়ে গেছে। কিন্তু এটা দেওয়ার সময় বলছিল যে যখন ডেলিভারি দিতে আসে তাদের কাছ থেকে দেখে রাখার জন্য, কিন্তু তারা কি করছে, ডোরে জাস্ট নক করছে, নক করে রেখে চলে গেছে। মানে আমি যে খুলতে না খুলতে তারা নিয়ে চলে গেছে আর কি। আর আহিল, তুমি এখানে কি করছো?
I'm making comic.
Comic car?
Me.
কেন?
Is um a hundred people versus one person, one cheater that used his code.
কি কি লিখছো?
Um, so far I did. Let's go. It's drawings. Let's go.
Hmm hmm
This is the thing to summon them. And then he, it says, who summoned me? I don't know how to spell summoned.
hmm Hmm hmm
It's supposed to be, who summoned me? And I said, I did.
hmm hmm
Just shut up.
Okay, তুমি কার গেঞ্জি পরছো এটা?
My rice.
Okay, now.
I thought, I thought I said Jeep.
Hmm ধরো তুই নি ধর।
I thought I said Jeep.
কি রে বাবু,
Same thing, so don't worry.
আজকেরটা তো এখনো দেখা যাচ্ছে মোটামুটি ঠিক আছে এখনো পর্যন্ত।
Why you like
বাকি আব্বা এটা না, আহিল উঠে হেল্প করো, রাখো এটা, হেল্প করো মেয়ে, এটা পরে করো, মেয়ে ভাই আর পাপাকে হেল্প করো, এগুলো দিলেও তো পারো।
I, I, what am I supposed to do?
এই যে এই তুমি এটা দাও, এখানে ধরে দাঁড়াও, ওখানে দাঁড়াও, দেন
এটা ধরো, ধরে দাঁড়াও। আহিল, ওই যে তুমি ওই স্টিকটা নাও, ওই লেগসটা নাও।
Not the one that's open, the one that's...
আবার এই দেখো, আজকেরটা তো সুন্দর মতোই লাগতেছে।
হুম, এটা ফিক্স করা ইজি আছে।
তো সিজার দিয়ে তো ওটা কেটেও বের করতে পারতো।
আচ্ছা একটু কষ্ট করুক।
Yeah, but then it ruins the bubble wrap.
Who cares about bubble?
না নিচে নিচে আব্বা নিচে দাঁড়াও, এটা কাটতে হবে, কাটতে হবে। ওয়েট, আহিল আহিল,
এটা কি লক হবে?
I don't know, mate. You'll have to email him about it.
হ্যাঁ হ্যাঁ
Why does this look like Hangman?
আরে
What? Why? So what, what's this bit for then?
That.
ওটা উপরে যাবে। এটা হচ্ছে এফ, মানে এটার এইভাবে কাটতে হবে।
উপরে যাবে। হুম,
আগে ওইটা দিতে হবে, আগে ওইটা দিতে হবে, বড়টা দিতে হবে আগে।
এটা কত?
বড়টা দিয়ে বড়টার মাথার উপরে আর কি ওইটা।
ও এটাও তো বাঁধতে হবে।
হ্যাঁ হ্যাঁ, না লম্বা লম্বি, লম্বা লম্বি।
এটা এইভাবে দিব,
হ্যাঁ হ্যাঁ, এইভাবেই দেওয়া।
এইভাবে।
হ্যাঁ হ্যাঁ, এইভাবেই দেওয়া, এই যে লং করে দেওয়া।
হ্যাঁ, তাহলে ওই পাশে উপরে
It doesn't look uh, it, it doesn't look comfortable.
hmm hmm Hmm.
Um, it doesn't look.
Finally আলহামদুলিল্লাহ আমাদের দোলনা ফিক্স হয়ে গেছে। Thank you দিলেও বেনজিরকে thank you দিলেও কম হয়ে যাবে, কারণ এত সুন্দর একটা সারপ্রাইজ দিছে যে মানে আমি তো পুরাই সারপ্রাইজড হয়ে গেছি। এখন দরজাটা একেবারে এটার সাথে যাচ্ছে না, দরজার রং তো করতে হবে, কি কালার যে করা যায়, কারণ এই কর্নারটা এত সুন্দর হয়ে যাচ্ছে আস্তে আস্তে। কালকে দেখি আল্লাহ বাঁচালে বাইরে বের হলে এখানেও ইয়ে মা এগুলা কি যেন বলে তোর, এগুলার জন্য ওষুধ মারা মা আছে যে, হ্যাঁ ওই আর কি, ওষুধ মারা,
ওষুধ মারা, হ্যাঁ ওষুধ মারার গাছ আনতে হবে।
ওষুধ মারা গাছ আনতে হবে। কালকে ওষুধ মারা গাছ আনতে হবে। আচ্ছা যাই হোক। আরে বাবা লবণ নিয়ে এসেছে।
এই লবণের বড়টা নিয়ে ওই যে
আচ্ছা এটা খুলো বাবা, লিড খুলো, এটা থেকেই নিবো, লিড খুলো। আমি ধরছি, তুমি ইয়ে করো। মুড়ি মাখা
মুড়ি কম দিয়ে দিলে না আমার মনে হয়।
আর একটু দিব,
Movie?
পোলা পান তো মুড়ি মাখা খাওয়ার জন্য আগায় থাকে।
Look at movie. Look at movie.
Look at muri. Yeah, he never seen muri in his life.
আর দিব, আর দিব,
First না না না,
No, it's because no
হুম, এটা রাখো, মাখাও আগে,
মা খাচ্ছি, মা খাচ্ছি। দর্শক বিন্দু একটু ওয়েট করুক, একটু সল্ট দিই। আয়াত আবার আরেকটা চামচ দাও আমাকে, বিগ বিগটা না, সল্ট দেওয়া হয়, হাত দেওয়া মাখাচ্ছি না, চামচ দিই।
সল্ট আগে দাও না।
একদম ঝাঁপায় পড়ছে। হ্যাঁ ওর দিকে চোখ গরম দিলি কেন?
Hmm?
হুম,
It dropped something on the floor and then ate it.
তোমার সমস্যা?
Floor.
Not floor, the table.
হুম,
কোনো সমস্যা?
তোমার বেশি সমস্যা হলে তুমি বাসায় যা বসতে পারো, আমরা খাই, আমাদের সমস্যা হচ্ছে না।
খাও। হুম, একদম মানে এমন ভাবে খাচ্ছে। হুম, খুব মজা। হুম,
Mm.
তুমি ভিডিও করতেছো জানলে বললে একটু চুলটা একটু আশ্রয় নিতাম।
এমনি বহুত সুন্দর লাগতেছে।
দিশা, ওহ
তুমি বলো এটা কেন করছো? সকাল থেকে তিন চারবার ফোন কথা হইছে, তুমি একটাবার বলো নাই।
আমার খুব ভালো লাগছে, কিন্তু আমি তো অভিনয় পারলাম না, আমি তো ফেল। ভাইয়া বকা দিছে? ভাইয়া তো বকা দেয় না, দিছে?
বকা দেয় নাই, বলে কে পাঠাইছে, মনে হয় তাহলে এটার মধ্যে সুইমিং পুল আছে, তো হয়তো বা আয়াদা হিলের জন্য কেউ দিছে। আচ্ছা তা কি আছে?
পছন্দ না হইলে তো আমার আবার মন খারাপ হয়ে যাবে।
তুবা কই?
দুইটা ঘুমায় ভাইয়া, আপনার বউর একটু ইয়ে করতে দেন না, একটু একটু অ্যাসেম্বল করে দেন না, আমি একটু দেখতে চাই আপনার বউকে।
আচ্ছা, মাগরিবের সময় করবো না, আমি মাগরিবের সময় বাসায় আসলে মাগরিবের আগেই করে দিব ইনশাল্লাহ।
যাক, ফাইনালি দোলনাটা সেট হয়ে গেছে। এই কর্নারটা এখন অনেক বেশি সুন্দর লাগতেছে। আরো কিছু টুকিটাকি জিনিস আছে যেগুলো করার পরে আরো সুন্দর লাগবে। আর সামারটাতে আসলে আমরা গার্ডেনটা একটু বেশি করে সাজাই, গার্ডেনটা আমাদের মেন থাকে, কারণ হচ্ছে গার্ডেনে এসে বসি, উইন্টারে তো আর এভাবে আসা হয় না।
Yeah, what do you need?
কিছু জিনিস থাকে thank you যত দিব ততই কম হয়ে যায়, আর কিছু জিনিস থাকে thank you দেওয়ার মতন আসলে কিছু থাকে না, কিছু সম্পর্ক থাকে। বেনজিরকে thank you বলতেও চাচ্ছি না, আবার অনেক বড় thank you দিতে চাচ্ছি, কিন্তু এটা বলবো যে সবকিছু ঊর্ধ্বে হলো অনেক দোয়া বেনজিরের জন্য বা তুবা তাবিদ বা বেনজিরদের সবার জন্য অনেক অনেক বেশি দোয়া এবং ভালোবাসা। আর আপনারা দোয়া করবেন যেন এই যে সম্পর্কটা, এই সম্পর্কটা যেন আল্লাহ ভালো রাখে, কারণ এখনকার যে দিন দুনিয়া আসছে, আসলে মানুষের নজর বলেও একটা জিনিস আছে, নজরেও কিন্তু খুবই ছোট ছোট ব্যাপারেও কিন্তু অনেক ভালো ভালো সম্পর্ক নষ্ট হয়ে যায়। ইনশাল্লাহ হবে না, তারপরেও আপনারা দোয়া করবেন বেনজিরা যেন ভালো থাকে, আমরা যেন ভালো থাকি। আর thank you so much Benzir আমাকে এত সুন্দর একটা সারপ্রাইজ গিফট দেওয়ার জন্য। ফাইনালি এই কর্নারটা একদম, তোমার দোলনাটা আসাতে আমার গার্ডেন পরিপূর্ণ লাগতেছে, সত্যি যেটা তোমার দোলনা আসাতে আমার গার্ডেন পরিপূর্ণ লাগছে। So thank you so much. নাই মিল্ক আনতে হবে। এটা কেমন হয়েছে আয়াদ?
It's a chair.
চে
Yeah. Yeah, cheers, mate.
এক একটা এক
Nice.
Is it comfy sitting in it?
একটা
Like, do you feel দোলনা?
Yeah, it's like I'm sitting in a chair.
ও তো ঘুম এসে যাচ্ছে, ও তো ঘুম এসে যাচ্ছে।
দুলতে দুলতে ঘুমায় যাবি তো।
All right.
ওকে চলো চলো চলো, বাইরে ইদানিংকালে যে এত মশা বাড়ছে, বাট
Might come out.
ও, ওটা অফ করে আস, ফাইন। তাহলে চার্জ
থাকুক না, এটা তো কি সারা জীবন অফ করে রাখার জন্যই আনছি।
না, সারা রাত চললে তো ওই কালকে যদি রোদ না হতো তাহলে চার্জ হবে না।
চলুক, না হোক না হোক কোনো সমস্যা নেই, চলুক।
চলুক,
মানে কি একটা পাবলিক পাইছে যে বাংলাদেশে আসে না, আমি বলি বাংলাদেশে আসে না যে লাইট ফ্যান চালায় যাইতে পারে না, এসে দেখে যে বন্ধ করে দিছে। আমি এটা চালাই যাইতে পারি না, এসে দেখি বন্ধ করে দিয়ে চলে গেছে। তুমি এমন কেন করছো?
তোমরা নাই না থাকলে
আরে বাবা কি অবস্থা! এত কষ্ট করে লাউ ইলিশ রান্না করলাম, যদি একটু না খাই তাহলে লাউ ইলিশ তো মাইন্ড করতে পারে। বিসমিল্লাহ। আল্লাহ, প্রথমেই মাছটা ভেঙে ফেললাম, কারণ কালকে আমার ব্লাড টেস্ট আসছে, আমাকে আর্লি একটু যাই খাই না কেন একটু খেয়ে শেষ করতে হবে। আমি বেশ কয়েক ঘন্টা আর কিছুই খেতে পারবো না। তো এই যে লাউ নিয়েছি। যাই হোক, সারাদিন সব কাজ টাজ করে খুবই টায়ার্ড লাগতেছে, ঘুমায় যাব। মানে আছে না যে টুকটাক করে, আসলে ঘরে তো কম কাজ থাকে না, অনেক কাজ থাকে। তো সব কিছু করার পরে এখন খুবই টায়ার্ড লাগতেছে, মনে হচ্ছে যে বেডে যাওয়ার সাথে সাথে একদম টুক করে ঘুমায় যাব। তো আজকের ভিডিওটা বড় না করি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দোয়া করে আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং নিরাপদে রাখুক। আল্লাহ হাফেজ।